আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা আবারও একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি, আমরা আজকে সাইকেল রিভিউ দেবো। আপনারা সাইকেলটি দেখে বুঝতে পেরেছেন এটি কার সাইকেল। এটি হচ্ছে আমাদের রাফসানদার ছোট ভাইয়ের সাইকেল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার সাইকেল। কি মডেল কি এটার নিজে জানেন না।
নিজে যায় না।
বোর্ডসের মানে প্রথম লটের যেগুলা ফ্রেম ছিল এগুলা। তো আজকে আমি এই সাইকেলটি পুরো রিভিউ দেবো, আপনারা দেখতে পাবেন। তো সবার প্রথমে আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা এই সাইকেলটির রিভিউ দেবো নাকি। তো সবার আগে আপনারা এই সাইকেলটির সিনেমেটিক ভিউ দেখে আসেন, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো আপনারা ভাবতে পারেন যে আমি আবার ওই সাইকেলটির রিভিউ কেন বানাচ্ছি, কারণ এর আগেও আমি এই সাইকেলটির রিভিউ বানাইছি। কারণ আজকে এই সাইকেলটির রিভিউ আবার বানাতে আসলাম, কারণ এই সাইকেলটিতে একটা বড় সড়ো চেঞ্জিং এসেছে, সেটা হচ্ছে এই সাইকেলটির ব্রেক। তো আপনারা যদি ব্রেকটি দেখতে চান তাহলে পুরো ভিডিওটি দেখবেন আর হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা সাইকেলটির রিভিউ শুরু করব। তো আমরা যেটা করি প্রথমে, সবার প্রথমে সেটা হচ্ছে আমাদের সাইকেলটির ফ্রেম রিভিউ নিই। তো এই সাইকেলটিতে ফ্রেম ইউজ করা হয়েছে বোর্সের একটি ওল্ড মডেলের ফ্রেম। এটি হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক কালারের। আর এই ফ্রেমটি হচ্ছে খুবই রেয়ার। আর এটার প্রাইস মেবি 17 থেকে 18 হচ্ছে, উঠানামা করে এরকমই। তো এখন আমরা চলে আসবো আমাদের সাইকেলটির ফর্ক নিয়ে। তো আমাদের সাইকেলটিতে ফর্ক ইউজ করা হয়েছে একটি হকারের ফর্ক। আর এই ফর্কটির নাম কেমন হলো, এই ফর্কটির পারফরমেন্স সেই। আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন কিছুটা রক্সাক্সের মতো দেখতে। আর এটা দেখেন কিরকম খেলে, মানে মোটামুটি ভালোই। এবং এটার প্রাইসও রিজনেবল, 5800 থেকে, মানে 5800 থেকে মেবি 6200-র মধ্যে আপনারা এটা পেয়ে যেতে পারেন। মানে এয়ার ফর্কের জগতে এটা সেরা, এটা ভাবতেই হবে। তো এখন আমরা চলে যাবো সাইকেলটির হুইল সেট নিয়ে। তো সবার প্রথমে আমরা পিছনে যাই। তো আমাদের পিছনে সাইকেলটিতে হুইল সেট ইউজ করা হয়েছে, রিম হিসেবে ইউজ করা হয়েছে বোর্সের একটি রিম। আর আপনারা যারা যারা জানেন এই রিমটি কেমন পারফরমেন্স, আপনারা সবাই ভালোই জানেন। তো এটি প্রাইস নিয়েছে মেবি, এখন দাম কমেছে, কিন্তু আগে দাম বেশি ছিল। আগে 1900 থেকে 2000-এর কাছাকাছি ছিল, আর এখন 1700 থেকে 1500-তে পেয়ে যাবেন এই রিমটি আপনারা। আর এখন চলে আসবো আমরা এই সাইকেলটির হাবে। তো এই সাইকেলটিতে হাবে দেখতে পাচ্ছেন ইনলি 101-এর একটি হাব। আর এই হাবটি পারফরমেন্স মোটামুটি ভালো, রোল এবং সাউন্ড। আর এটি প্রাইস মেবি 5500 না, তাহলে 6500, 6.5 থেকে এই হচ্ছে 5000, 5000 না সরি, 6.5 থেকে 6000 আছে ওঠানামা করে।
এখন 6,500।
আর এই সাইকেলটি আর একটা কি জানি বলে এটা ক্যাসেট, ক্যাসেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ক্যাসেট, কিন্তু চেনের জন্য ক্যাসেটটি পুরাতন হয়ে গেছে, কিছুদিন আগে লাগানো হয়েছে। আর এই ক্যাসেটটির প্রাইস নিয়েছে, এই ক্যাসেটটির ব্র্যান্ড হচ্ছে অ্যান্টিডাস এবং এটির প্রাইস নিয়েছে হচ্ছে 1200 টাকা।
অ্যান্টিডাস।
তো এখন আমরা চলে যাব। আপনারা ভাবতে পারেন যে এত দামি সাইকেল কিন্তু ডেরা এত কমে কেন? আপনারা দেখেন ডেরা কয় টাকা দামের। এটা হচ্ছে সীমানা টিজেদের ডেরা, আর এটা হচ্ছে জাতীয় ডেরা, আপনারা সবাই জানেন কম বেশি, এটা সব স্ট্যান্ডার্ডরা ইউজ করে। তো এটার প্রাইস হচ্ছে 250 কিংবা 180 এরকমই হচ্ছে ওঠানামা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সবই আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখন আমি আপনাদেরকে এই সাইকেলটির টায়ার দেখাবো। তো এই সাইকেলের টায়ার হিসেবে ইউজ করা হয়েছে গরিবের ম্যাক্সিস, এটা হচ্ছে সিএসটি প্রো, সিএসটি সাইকেল হচ্ছে টায়ার। তো এই সামনে পিছিয়ে দুইটাতেই সিএসটি টায়ার ইউজ করা হয়েছে এবং রিমও সামনে হচ্ছে বোর্সের এবং হচ্ছে হাবও হচ্ছে ইন্ডি 101-এর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইকেলটির পিছনে হুইল সেট মেবি আপনাদের এই 7-8-এর মধ্যে হয়ে যেতে পারে না, 7-8 হবে না, ওরকম হবে। সামনে ওইটা মানে সব মিলে এই 10-এর উপরে পড়বে। তো এখন আমরা চলে যাবো সাইকেলটির ক্র্যাঙ্ক। তো আপনার সাইকেলটির ক্র্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে, আপনারা ভাবতে পারেন এটি কিসের ক্র্যাঙ্ক হতে পারে। এই ক্র্যাঙ্কটিতে কালার করা হয়েছে। তো এই ক্র্যাঙ্কটি হচ্ছে আরেক সেলফের ক্র্যাঙ্ক, আপনারা সবাই চিনেন কম বেশি। তো এই ক্র্যাঙ্কটির প্রাইস 3400 থেকে 3500-র মধ্যে আপনারা এই ক্র্যাঙ্কটি পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল। এখন আপনাদেরকে মেইন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সাইকেলটির ব্রেক কালেকশন। তো আমাদের সাইকেলটির সামনে ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন শিমানো M4100 এর ডিওরের ব্রেক। তো এই ব্রেকটি আপনারা যারা যারা জানেন তো পারফরমেন্স সম্বন্ধে আপনাদের ধারণা আছে। আর এটা ইয়া দেখেন, এদিকে আসেন, ডিওর ইয়াটা দেখেন শিফটার। তো শিফটার হিসেবে ইউজ করা হয়েছে ডিওরের একটি শিফটার, সেই পারফরমেন্স। তো এখন আমরা চলে যাবো আমাদের সাইকেলটির মেন যেটা হচ্ছে কালেকশন ওটা নিয়ে। তো আমাদের সাইকেলটির মেন যেটা ব্রেক, তো আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে বলেছিলাম পুরো ভিডিওটি দেখবেন। তো সেটা হচ্ছে আমাদের সাইকেলটির ব্রেক, দেখতে পাচ্ছেন মাগুরা ব্রেক। তো আপনারা ভাবতে পারেন সাইকেলটি নিয়ে মাগুরা ব্রেক কোথা থেকে এলো। তো আমাকে জিজ্ঞাসা করি, দাও ক্যামেরাটা, এই সাইকেলটির ব্রেক কোথা থেকে পেলা তুমি?
এটা মাহাদি ভাইয়ের, মাহাদি ভাই হচ্ছে আমার সাথে এক্সচেঞ্জ করে এটা আমারটা মাহাদি ভাই নিয়েছে আর আমি মাহাদি ভাইটা নিয়েছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত এক্সপেন্সিভ ব্রেক এই সাইকেলটিতে লাগানো হয়েছে। তো এটি হচ্ছে মাগুরা ব্র্যান্ড কত?
MT5।
MT5। তো আর এই সাইকেলটিতে হ্যান্ডেল ইউজ করা হয়েছে লুঞ্জির এবং স্টিম হচ্ছে কিসের এটা, আচ্ছা হাসানসের। তো আমাদের সাইকেলটিতে বড় সড়ো চেঞ্জ ছিল একটাই, এই ডিওর ব্রেক। তো আপনার সরি ডিওর কেন বলছি, মাগুরা, এই যে মাগুরার MT5। তো আশা করি আপনারা এই সাইকেলটি রিভিউ দেখে ভালো লেগেছে, আর আপনারা ব্রেকটি দেখতে পেলেন কি ব্রেক লাগানো হয়েছে। তো এরকমই যদি আরো রিভিউ দেখতে চান যে বিভিন্ন সাইকেলের, এবং কমেন্ট করবেন আপনারা কি রিলেটিভ ভিডিও দেখতে চান, ওই রিলেটিভ আপনারা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আসসালামু আলাইকুম।